যাকে ভালোবাসেন সে ছেড়ে চলে গেলে তাকে ধন্যবাদ দিন, কারণ সে বুঝিয়েছে পৃথিবীতে সব কিছু শেষ হয়ে যায় না। কোনো কথা না বলে যদি তুমি এই তিনটি টিপস কোনো সুন্দরী বিবাহিত মহিলার সাথে অ্যাপ্লাই করতে পারো, তবে গ্যারেন্টি সেই সুন্দরী বিবাহিত মহিলা পটে যাবে। এমন কিছু টিপস তোমাকে বলে দেব যেটা তুমি যে কোনো সুন্দরী বিবাহিত মহিলার সাথে অ্যাপ্লাই করলেই তুমি হাতে নাতে রেজাল্ট পাবে। কিছু যুবক বা অনেক বিবাহিত পুরুষ আছে যারা সুন্দরী বিবাহিত মহিলাদেরকে পছন্দ করে। আমি অনেক দেখেছি যেসব ছেলেদের বিয়ে হয়ে গেছে তারাও বিবাহিত মহিলাদের পেছনে পাগলের মতো পড়ে থাকে আর বিবাহিত মহিলাদের তারা পটাতে চায়। যদি তোমার এই রকম মহিলাদেরকে পছন্দ হয় আর তুমি তাদেরকে পটাতে চাও, তো ভিডিওতে বলা প্রতিটি কথা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি এই কাজগুলো যে কোনো সুন্দরী বিবাহিত মহিলার সাথে করতে পারো, তবে শিওর সেই সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রেমে পড়ে যাবে। শুধুমাত্র তোমাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, সঠিকভাবে কাজে লাগাতে হবে, তবেই তুমি খুব সহজেই রেজাল্ট পাবে। প্রথম কাজ, সুন্দরী বিবাহিত মহিলাদের সাথে বন্ধুত্বটা কিভাবে করবে? অনেক ছেলেরা সুন্দরী বিবাহিত মহিলাদেরকে কিভাবে পটাবে তার কোনো ধারণাই নেই। এই জন্যে তারা সুন্দরী বিবাহিত মহিলাদেরকে পটাতে ভীষণ ভয় পায়। সুন্দরী মহিলাদের পটানোর সময় একদম ভয় পাবে না, কারণ তারা সবই বুঝতে পারে যে তাদেরকে কে লাইন মারছে, কে লাইন মারছে না, কে চেষ্টা করছে লাইন মারার জন্যে, সবই কিন্তু তারা বুঝতে পারে। অনেক সুন্দরী মহিলা আছে যারা বিয়ের পর খুব হ্যাপি থাকে না, বিয়ের পর তারা খুশি নয়। এইসব সুন্দরী মহিলারা ভাবে অন্য ছেলের সাথে যদি রিলেশন করতে পারতো দেখা যায় অনেক সুন্দরী বিবাহিত মহিলাদের স্বামী তাদের ভালোবাসে না। এই কারণের জন্যেই তারা খুব কষ্টে থাকে এবং তারা খুব অসন্তুষ্ট থাকে তাদের স্বামীদের প্রতি। তাদের স্বামীরা তাদের একদমই ভালোবাসে না। তাদের মনে সবসময় এটা মনে হতে থাকে যে যদি আমার বিয়ে না হতো, যদি আমার স্বামীকে ছেড়ে অন্য কোনো ছেলের কাছে চলে যেতাম তো কত সুন্দরই না হতো। এই কারণের জন্যেই তারা খুব কষ্টে থাকে এবং তারা খুব অসন্তুষ্ট থাকে তাদের স্বামীদের প্রতি। একটা জিনিস সব সময় মনে রাখবে, তোমাকে এমন একজন সুন্দরী মহিলাকে পটাতে হবে যার সাথে তার স্বামীর প্রবলেম আছে। যদি তুমি এইরকম সুন্দরী মহিলাকে খুঁজে তাকে পটানোর চেষ্টা করো তো তুমি সবসময় পজিটিভ রেসপন্স পাবে, একদম হান্ড্রেড পারসেন্ট। দ্বিতীয় কাজ, সুন্দরী বিবাহিত মহিলার সাথে দেখা করার জন্য বাহানা দেখাও। যদি কোনো সুন্দরী বিবাহিত মহিলার সাথে তুমি কথা বলো এবং তার সাথে তোমার প্রেম হয়ে যায়, তবে তার সাথে দেখা করার জন্য বাহানা দেখাও। তার সাথে দেখা করার জন্য যেরকমই সুযোগ আসুক না কেন, তোমাকে সেগুলো একটাও মিস করা চলবে না। যদি তুমি সুন্দরী বিবাহিত মহিলাকে পটাতে চাও তবে সবসময় তার কন্ট্যাক্টে থাকো, তার সাথে সবসময় সম্পর্কে থাকতে হবে। যদি তুমি সুন্দরী বিবাহিত মহিলার সাথে কন্ট্যাক্টে না থাকো তবে সে তোমাকে কীভাবে বুঝবে, কীভাবে তোমাদের সম্পর্ক এগোবে? তার সাথে দেখা করার জন্য যেরকমই বাহানা দেখানোর প্রয়োজন হয় না কেন সেরকমই বাহানা দেখাও। যত বড় মিথ্যে কথাই বলতে হোক না কেন তা সত্ত্বেও তুমি মিথ্যা কথা বলো, তবুও সুন্দরী বিবাহিত মহিলার সাথে দেখা করার জন্য সুযোগ তুমি হাতছাড়া করবে না। আর তুমি তার কাজে সবসময় সাহায্য করো। এরকমভাবে সুন্দরী বিবাহিত মহিলাকে তুমি ইমপ্রেস করতে পারবে। তুমি কিছুদিন তার সাথে কন্ট্যাক্টে থাকো, তখন দেখবে সে তোমার সাথে কথা বলার অভ্যেস তৈরি করে নেবে।
এবং একদিন তুমি কথা না বললে সে পাগল হয়ে যাবে শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্য। এরপর একটা সময়ের পর দেখবে সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রতি ইমপ্রেস হয়ে যাবে এবং তোমাকে ভালোবাসতে শুরু করবে। তাই সবার প্রথমে তুমি তার কন্ট্যাক্টে থাকো এবং তাকে সব সময় সাহায্য করো। গ্যারান্টি দিচ্ছি, সেই সুন্দরী বিবাহিত মহিলা শুধুমাত্র তোমাকেই ভালোবাসবে। তৃতীয় কাজ, তুমি যে সুন্দরী বিবাহিত মহিলাকে পটাতে চাও তার সাথে সব কথা শেয়ার করো। সে তোমাকে তখনই বিশ্বাস করবে যখন তুমি সুন্দরী বিবাহিত মহিলার সাথে সব গোপন কথা শেয়ার করবে। কিছু ঘটনা যেগুলো তুমি কারোর সাথে কখনো শেয়ার করোনি, কিন্তু সেই সুন্দরী বিবাহিত মহিলাকে বলছো। যখন তুমি তাকে বলবে আমি কখনো এসব কথা কারোর সাথে শেয়ার করিনি, কেবল তোমার সাথে শেয়ার করলাম, এতে মহিলা ভাববে যে তুমি হয়তো তাকে অনেক বেশি বিশ্বাস করো, তাই গোপন কথা শেয়ার করছো। তোমার প্রতি সুন্দরী বিবাহিত মহিলার যত বেশি বিশ্বাস জন্মাবে তত বেশি তোমাকে সে পছন্দ করতে শুরু করবে আর সব সময় সত্যি কথা বলার চেষ্টা করবে। সে কিন্তু তোমার টাকাকে ভালোবাসে না, সে কিন্তু তোমাকে ভালোবাসবে। যদি তুমি চাও সুন্দরী বিবাহিত মহিলার সাথে প্রেম করতে, তাহলে তুমি সেই মহিলার সাথে প্রেম করো যার স্বামী তাকে ভালোবাসে না বা পছন্দ করে না, তাকে একদম পাত্তা দেয় না। কিন্তু যার স্বামী তাকে খুবই ভালোবাসে, তুমি তাদের সংসারে আগুন জ্বালানোর জন্য তার সাথে প্রেম করা শুরু করে দিলে এই জিনিসটা কিন্তু কখনোই করবে না।